শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি চলে এসেছি আমার কোয়ার্টারে। কালকে তো কালকে শরীরটা বেশ খারাপ ছিল, আজকে একটু ঠিক আছে। সকালে উঠে রান্নাবান্না করে পুজো স্নান করে সব রেডি, মেয়ে ঘুমোচ্ছে পাশে। এখন কাজ হচ্ছে মেয়েকে পাহারা দেওয়া, আর অনির্বাণ গেছে ডিউটি, তাই আর ও আর আজকে ফিরছে না। তো সারাদিন মেয়েকে নিয়ে একাই থাকতে হবে। কালকে ফিরে না ভীষণ খারাপ লাগছে, কারণ ওখানে থাকলে তো জানোই সব কিছু আমার মানে কিছুই করতেই হয় না, ম্যাক্সিমাম ধরো ওরাই সবাই মিলে করে, তো হেল্প হয় অনেকটা। আর এখানে উঠে সকালবেলা ভোরবেলা উঠতে হয়, অনেক কাজকর্ম থাকে, তাও তো অর্ধেক কাজ কিছু করতেই পারিনি, জামা কাপড় এক গাদা নোংরা হয়ে আছে। তো শরীরটা কালকে আসার সময় দুবার বমি টমি হয়ে গেছিলো, দিয়ে টায়ার্ডও ছিলাম, পেটে ব্যথাও হচ্ছিলো, তো সেই কারণে আর কিছু করতে পারিনি খুব একটা। শুধু এসে ঘরটা মুছে ক্যান্টিন থেকে খাবার নিয়ে খেয়ে নিয়েছি, রান্নাও কালকে করিনি, কালকে ভীষণই খারাপ অবস্থা ছিল। তো চলো তোমরা এনজয় করো এখান থেকে শেষ পর্যন্ত। গাইজ আমাদের এখানে দেখো কত বৃষ্টি হচ্ছে এখন, এখন বাজছে হচ্ছে বারোটা প্রায়। তো ভীষণ সুন্দর বৃষ্টি হলো, প্রতিদিন এই টাইমটা বৃষ্টি হচ্ছে, বাট এখানে জঙ্গলটাও কিন্তু বেশ বেড়ে গেছে। তো এখানে এগুলোকেও মারতে হবে ঘাস মারা দিয়ে, প্রচুর ঘাসের মতন জন্মে গেছে দেখো, বিষ দিয়ে গেছিলাম তারপরেও হয়ে গেছে। আমি আর আমার মেয়ে বৃষ্টির ভাইবসটা নিচ্ছি। তো বৃষ্টি হচ্ছে বাইরে বেশ সুন্দর করে, এই মেয়ে জাস্ট ঘুম থেকে উঠলো, সকালবেলা তো অনেক আগেই উঠে গেছিলো, তাই আবার ঘুমিয়ে গেছিলো। ওর বাবা চলে যাওয়ার পরে ওকে খাইয়ে ঠাইয়ে দিয়েছিলাম, একটু ডাল সেদ্ধ খাওয়ালাম, তো তারপরে আবার পুচকু ঘুমিয়ে গেছিলো। আর এই যে জাস্ট উঠেছে, উঠে এখন করে আছে। মা কই ভালো লাগছে না? হুম এই চলো, তুই যখন মুখে জল দেবে শোনা, দেখি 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 টুকি কর, টুকি দিয়েছে দেখি তো। আজকে থেকে আমার সোনাকে বাঁধতে হলো, কিছু করার নেই। এই যে বাবা তাকাও, সোনাই বলো বাবা, বলো বাবা, বলো না মা বাবা, বাবাকে ডাকি বাবা। ও তুমি এখন দুষ্টুমি করো শুধু। আচ্ছা বলো বাবা, বলো বাবা।
দেখি শোনাই, বাবা কই? এই যে বাবা, বাবা বলো, বাবা বলো। শুরু হয়ে গেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর জোরে বৃষ্টি নেমেছে, আর আমি তাই চটপট জানালাগুলো বন্ধ করে দিচ্ছি। প্রচুর হাওয়া নামলো, তারপরেই বৃষ্টি। জিনিস এই টাইমটা রোজ বৃষ্টি হচ্ছে, রোজ। এবং ভালোও লাগছে, ওয়েদারটা বেশ সুন্দর, একটা ঠান্ডা ঠান্ডা হয়ে থাকছে, গরম লাগছে না, সেদিক দিয়ে বলতে গেলে বেশ ভালোই। আজকে রান্নায় হয়েছে ভাত, লেবু নিয়ে নিয়েছি, আম, ওদিকে একটা গোলাপ জামুন, আর এই হচ্ছে লাউয়ের তরকারি, ডাল। তো আজকে নিরামিষ, তাই আর মেয়ে ছিল ছোট, যার জন্য কিছু আর করা হয়নি, টুকটাক যা হয়েছে তাই দিয়েই খাওয়া হচ্ছে। সন্ধ্যার চা আমাদের এই যে চলে এসেছে, এখন এই যে বিস্কুট চা খাওয়া হবে। আর এই যে মেয়ে আর মেয়ের বাবা, কি করছো গো তোমরা?
হাই, আমরা হচ্ছে খেলাধুলা করছিলাম।
শোনা,
এই যে এ হচ্ছে কিছুই জানে না, এ শুধু লোককে উল্টো পাল্টা বলে, কিন্তু আম, তুমি কি কি বলো তুমি?
বাবাকে দেখছে ভালো করে।
হ্যাঁ,
সোনা লক্ষ্মী কই?
এ হচ্ছে কিছুই জানে না।
না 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 না। সকালের ব্রেকফাস্ট গাইস নিয়ে চলে এসেছি।
আসছি আসছি, দাঁড়া।
রান্না হয়েছে লাউয়ের তরকারি, এখানে রয়েছে হচ্ছে আলু ভাজা আর কাঁকরোল ভাজা একসঙ্গে, পটল ভাজা, আর হচ্ছে ঝিঙে আলুর ঝোল, মানে একটা সবজি। তো আমি আমার থালা কিন্তু সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ আজকে দুপুরের খাবার মুগ ডাল, সব নিরামিষ, কাঁকরোল আলু ভাজা, পটল ভাজা, লাউয়ের তরকারি আর ঝিঙে আলুর সবজি।
এভরিওয়ান, এখন এমন একটা ওয়েদার হয়েছে না, মানে বেরোতেই ইচ্ছে করে না। এসছি দু তিন দিন হয়ে গেল, বাট একবারও বাইরে যাওয়া হয়নি। মেয়েটাকে নিয়ে তো সারাদিন থাকি রুমে, ওর বাবার যেহেতু ডিউটি চলে, চব্বিশ ঘন্টা ডিউটি চলছে। এই জাস্ট ঘুমোলো, তাই আমি ভাবলাম যে একটু রেডি হই, রেডি টেডি হয়ে একটু ভিডিও টিডিও বানাই। তো এত মেঘলা করেছে সেটা দেখে আরোই মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, মেয়ের দেখাশোনা একটু করি, কেননা মেয়ে উঠে যেতে পারে বেশি কথা বলে, তাই সে এখন মানে ঘুমিয়ে গেলে একটু চুপচাপই থাকার চেষ্টা করি। তো চলো পরে আবার ফিরছি, একটু পরে চা টা খাবো। আর এখন তো ওয়েদারটাই সুন্দর, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই চা খাওয়ার একটা কিন্তু ভীষণ বড় একটা ব্যাপার। তো চলো দেখো দেখো দেখো, আগে মাথা টাথা। Everyone, welcome to our new vlog. আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেটাই পালন করলাম। এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আজকে সেদ্ধ ভাত খেয়েছি। এখন প্রায় দুটো আঠাশ বাজছে। আমাদের এত দেরিতে খাওয়া এখানে তো হয়ই না, কম হয় খুবই। তো যাই হোক, সেদ্ধ ভাত করেছিলাম, মানে মুগ মুগ ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি ভাত, তো তাই খেয়ে নিয়েছি দুজনে। মেয়েকেও একটু ওখান থেকে ডাল ভাত খাইয়ে দিয়েছি। তো রাত্রিরে আজকে আমাদের একটু লুচি হবে, সেই জন্য আর কোনো চিন্তা নেই, কোনো হেডেক নেই। তো চলো, সকাল থেকে প্রচুর খারাপ গেছে, কেন ওর ডিউটি ছিল, ও ডিউটিতে ছিল, আর আমি একা একা মেয়েকে নিয়ে, বুঝতেই পারছো। আর মেয়ে এখানে সুন্দর বাবার সাথে খেলছে। তো চলো আগে মেয়েকে একটু রেডি করে দেন, তারপরে আবার ফিরছি। উফ, প্রচুর কষ্ট হয়ে গেছে, ঘরটার মুছে সব কিছু কাজকর্ম করে অনেকটা কষ্ট হয়ে গেছে। তো তোমরা শেষ পর্যন্ত থাকো, সবাই দেখতে থাকো। মেয়ে হাসছে। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা একটু এই যে বাইরে বেরোলাম, মেয়ে আর আমি। এই দেখো আমি আর মেয়ে ম্যাচিং ম্যাচিং। আর মেয়ে ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ, তার বাবা ঘুমোচ্ছে, সে উঠে কান্নাকাটি শুরু করেছে। আবারও মেঘ করেছে, মেয়েটাকে নিয়ে একটু বেরোলাম, বৃষ্টি বৃষ্টি হচ্ছে হালকা হালকা ছিটে ফোটা। এই দেখো শোনা, এই দেখো তো আমি আর তুমি ম্যাচিং। আজকে শ্রাবণের পুজো দিলাম, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। তো চলো একটু হাঁটাহাঁটি করি।
পুরো জঙ্গল হয়ে গেছে চারদিকে, বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো জঙ্গল আর জঙ্গল, পুরো জঙ্গল। জঙ্গল ছাড়া কিছু নেই আমাদের এখানে, এখানে জঙ্গল ছাড়া আর কিচ্ছু নেই, জঙ্গল ছাড়া আর কিচ্ছু নেই। হ্যাঁ, জঙ্গল ছাড়া আর কিচ্ছু নেই। আমার মেয়েটা পুরো চালাক হয়ে যাচ্ছে দিন দিন। এই হলো আজকে রাত্রিরের মেনু, আলুর আলুর সবজি আর হচ্ছে লুচি।
রাতের খাবার।
এই যে ওকেও দিয়েছি, বাট ওর থালাটা অনেক বড়, আমার থালাটা মেয়ের থালায় নিয়েছি তাই।